রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন, নবীকে নবী তুমি বলো, আমার ওই সমস্ত বান্দাদের যে আমার বান্দারা নিজের নফসের উপরে জিয়াদাতি করেছে, নিজের নফসের উপরে তারা অনেক বড় জুলুম করেছে, অন্যায় করেছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহি, তারা যেন আমার দয়া থেকে, আমার রহমত থেকে কোনোদিন নিরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ সমস্ত রকমের গুনাহ খাতাগুলি আমাদের মাফ করে দেন। আল্লাহ বলছেন, বান্দারে, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, আর আমি আল্লাহ এই সমস্ত গুনাহ যেন মাফ করনেওয়ালা। আল্লাহ পাক এই জায়গার মধ্যে বোঝাতে চাইলেন, ওরে আমার বান্দা, আমার জমিনে চলতে ফিরতে উঠতে বসতে যত বড় তোমরা অন্যায় করো না কেন, যত বড় পাপ করো না কেন, আমার রহমত থেকে কোনোদিন তোমরা যেন নিরাশ হইও না। পাপ অন্যায় মানুষের দ্বারাই হয়, এই মানুষই পাপ করে। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি সূরা জুমারের তাফসীরে একটা বাব বেঁধেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এবার সেখানে তিনি একটা হাদিস নকল করেছেন, আমি সেই হাদিসটাকে আপনাদের সামনে এবার শোনাচ্ছি। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর নবীর জামানায় ওই সমস্ত মুশরিকেরা, ওই বেদিনেরা যারা চলতে ফিরতে উঠতে বসতে যেন বেশিরভাগ রাহাজানি করত, জিনা করত, অল্প কথার মাধ্যমে যেন তারা লড়ে বসত, এত বড় বড় তারা গুনাহ করে বসত। এবার আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে ওই সমস্ত মুশরিক বেদিনেরা যেন নবীর কাছে আবেদন করলেন, নবী গো, আপনার মতো মানুষের কথা শোনার যেন আমাদের মন জাগে, আপনি এমন করে কথা বলেন, আপনার কথা শোনার ইচ্ছা করে, আপনার কথার মাধ্যম দিয়ে যেন জীবনের মানুষের পরিবর্তন আসে। কিন্তু নবীজি, আমরা আল্লাহর জমিনে এত বড় অন্যায় করেছি, এত বড় গুনাহ করেছি, এত বড় পাপ করেছি যে আমরা আপনার কাছে যেন আর এই জন্য পৌঁছাতে পারি না যে এই গুনাহ নিয়ে আমরা আপনার কাছে কেমন করে হাজির হব। আল্লাহ পাক সেই সময় এবার নবীর কাছে আয়াত পাঠাচ্ছেন, নবী তুমি বলো আমার বান্দাদের যারা তাদের নফসের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহি, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়ে যায়। তাদের তুমি আসতে বলো, তারা যদি ফিরে আসে আমি আল্লাহ আমার বান্দারা যত বড় অন্যায় করুক, যত বড় গুনাহ করুক, যত বড় পাপ করুক না কেন, আমি আল্লাহ আমার বান্দাদের সমস্ত রকমের গুনাহগুলি মাফ করে দেব। তো আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহর জমিনে চলতে গিয়ে আমরা যদি পাপে পাপে পাপ মানে দুনিয়া ভরিয়ে দিই, তারপরেও যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফিরে আসি, তো আল্লাহ বলছেন আমি তোমাদের আমার কাছ থেকে তোমাদের ফেলে দেব না, নিরাশ করে দেব না। এই জন্য আল্লাহ বলছেন বান্দা আমার রহমত থেকে কোনোদিন তোমরা নিরাশ হয়েও না। তো ভাই, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন দয়ালু। আজকে তিনার রহমত হয়েছে বলে, তিনার দয়া ছিল বলে আজকে আপনাদের এই গ্রামে এত বড় একটা জালসার আয়োজন। আসেন তাফসীর ইবনে কাসিরে সুন্দর করে একটা হাদিসের উল্লেখ আছে সেই সনদে, আমি আপনাদের কাছে সেই হাদিসটাকে তুলে দিচ্ছি। একদম সহিহ হাদিস, বুখারী মুসলিমের হাদিস। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবী, যিনি হলেন খাদিমে রাসূল, তিনি বর্ণনা দিচ্ছেন। হযরত আনাস বলেন, আমি আমার নবীর কাছে শুনেছি, নবীজি বলেছেন আল্লাহ পাকের জমিনে আল্লাহর বান্দারা যদি গুনাহ করতে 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 আকাশ এবং জমিন পর্যন্ত তারা গুনাহ ভরিয়ে দেয়, এই রকমের খাল বিল নালাগুলো যদি তারা গুনাহ করে ভরিয়ে দেয়, এবার ওই সমস্ত গুনাহ নিয়ে যদি আল্লাহর কাছে তারা ফিরে আসে, আল্লাহ পাক সমস্ত বান্দাদের গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেবেন। নবীজি বলছেন, ওরে আমার উম্মত, যদি তোমরা পাপ না করতে, আল্লাহর জমিনে যদি তোমরা পাপ না করতে, তাহলে আল্লাহ এই সমস্ত বান্দাদের আমাদের দুনিয়া থেকে সবাইকে ধ্বংস করে দিতে। আল্লাহর কত বড় দয়া, আল্লাহ কত বড় দয়ালু, আল্লাহর কত বড় রহমত যে আমরা আল্লাহর জগতে এসেছি, দুনিয়াতে এসেছি, পাপ আমাদের দ্বারাই হবে। পাপ করে যদি আমরা চোখ বন্ধ হয়ে থাকি তাহলে আমাদের জীবন আমরা একদম বেকার করে দেব। পাপ করে ফেলেছি, এবার পাপ করার পরে আল্লাহর কাছে গিয়ে যদি আমরা একবার দাঁড়াই, আল্লাহ বলছেন আমি তোমাদের আমার কাছ থেকে নিরাশ করে দেব না, আমি আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করে দেব। বান্দা যদি আমার কাছে এসো, তো আল্লাহ রাসূল বলছেন এবার এই সমস্ত বান্দাদের আল্লাহ ধ্বংস করে দিতেন, আর ওই সমস্ত বান্দাদের আবার নিয়ে আসতেন যারা আল্লাহর জমিনে আসার পরে পাপ করে আবার আল্লাহর কাছে ক্ষমা চায়, পাপ করার পরে আল্লাহর কাছে আবার ক্ষমা চায়, ওই সমস্ত আল্লাহ বান্দাদের আবার নিয়ে আসতেন। এখান থেকে আমরা জানতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এত বড় রহমত, এত বড় দয়া। আল্লাহ বলছেন বান্দারে আমার জমিনে এসেছো, তুমি পাপ করে ফেলেছো, তুমি হয়তো ভুল করে ফেলেছো, বান্দা কোথাও তুমি আর যেও না, আমার কাছে ফিরে আসো, আমার রহমতের দরজা তোমার জন্য খোলা আছে। আমি আল্লাহ আমার কাছ থেকে কোনোদিন তোমাকে যেন নিরাশ করে পাঠাবো না। আমরা সবাই এখানে আছি, পাপ করিনি এরকমের কে আছে এখানে? আজকে প্রকাশ্য হোক, গোপনে হোক, যেই মানে আকারে হোক, পাপ আমরা করেছি, পাপ আমরা করি, আল্লাহ তারপরও এত বড় দয়ালু, তিনি বলছেন বান্দা পাপ করার পরে আমার কাছে যদি তোমরা এসে যাও আমি তোমাদের নিরাশ করে দেব না, আমি আল্লাহ তোমাদের অবশ্যই যেন আমার জায়গাটাতে তোমাদের জায়গা দেব এবং তোমাদের সমস্ত রকমের গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেব। তো ভাই, এই সুবর্ণ সুযোগ আজকে এসে গেছে। এই সুযোগটা কত বড়? সহিহ বুখারী মুসলিমের হাদিস, কিতাবুর রিকাক, যেই হাদিসটা আমি আপনাদের সামনে তুলে দিচ্ছি সেই হাদিসটাকে একটু আবার আপনাদের সামনে আমি উল্লেখ করছি, খুব ভালো করে শুনে রাখেন। নবীজি বলেন, আল্লাহ পাক যখন এই দুনিয়াকে সৃষ্টি করলেন তার সাথে সাথে আল্লাহ একশোটি রহমতকেও সৃষ্টি করলেন।
দুনিয়া সৃষ্টির সাথে সাথে আল্লাহর রহমত আল্লাহ যেন সৃষ্টি করলেন একশোটি। দেখেন ভালো করে, আল্লাহর নবী বলছেন, এবার আল্লাহর এত বড় দয়া, একশোটার মধ্যে নিরানব্বইটি আল্লাহর রহমত যেন তিনার কাছে রেখে দিলেন, আর একটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদের দিলেন। এই মানুষদের, জিনদের, চতুষ্পদ জন্তুদের, পৃথিবীর যত মাখলুক আছে সমস্ত মাখলুককে আল্লাহ একটি মাত্র যেন রহমত দিয়ে পাঠালেন। একটি রহমত আমরা পেয়েছি, আপনারা নিজেই মিলান। আজকে যাদের দু চারটা ছেলে মেয়ে আছে, ওই ছেলে মেয়েদের প্রতি আপনার কত রকমের জন্য দয়া, কত রকমের মায়া বের হয়। আজকে আপনার যখন নাতি আর পোতা হয়ে যায়, তখন যেন আরো একটা আপনার দয়া মায়া বেড়ে যায়। এই রকমের আল্লাহর জমিনে যত রকমের মখলুক আছে, একটু যদি লক্ষ্য করে দেখা যায়, একটা রহমত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিয়েছেন, আর একটা রহমতের কারণে এক মানুষ অপরের মানুষের বন্ধু হয়ে আছে, একজন যেন অপরজনের পরস্পর যেন বন্ধু হয়ে রয়েছে। ঠিক অনুরূপ এই রকমের একটি যদি চতুষ্পদ জন্তুকেও দেখা যায়, একটি রহমতের কত মূল্য। একটা বকরিকে দেখবেন তার বাচ্চাগুলোকে সুন্দর করে পাশে শুয়ে নিয়ে থাকবে, কিন্তু আল্লাহর এত রহমত, একটা রহমতের এত বড় গুণ, ওই বকরি চাইবে না যে আমার পা আমার বাচ্চার উপরে একটু উঠে যাক। ওই মুহূর্তে ওই বকরিটাও যেন তার বাচ্চার উপরে পা উঠায় না। একটা রহমত এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কত রকমের যেন দয়া মায়া দিয়েছে। আল্লাহ রাসূল বলছে, এই দুনিয়া যখন আল্লাহ সৃষ্টি করলেন, তখন সুন্দর করে আল্লাহর আরশে আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম একটা খাত লিপিবদ্ধ করলেন, আর সেখানে আল্লাহ লিখে দিলেন, ইন্না রাহমাতি সাবাকাত গাযাব।